আচ্ছা, আপনি কি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেন? তাহলে আমার এই কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কত সালে প্রথম বিদ্যুৎ চালু হয়? আঠেরোশো উনআশি সালে প্রথম বিদ্যুৎ চালু হয়। কোন গাছ মেয়েদের মতো লজ্জা পায়? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর লজ্জাবতী গাছ। বিরিয়ানি কোন ভাষার শব্দ? বিরিয়ানি একটি উর্দু শব্দ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো দেশটির নাম কি হবে? এখানে দেশটির নাম হবে চায়না। দর্শক, ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। চায়নাম্যান কথাটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল নাকি টেনিস? সঠিক উত্তর ক্রিকেট। আপনি কি জানেন কোন প্রাণীর চামড়া দিয়ে ঢাল তৈরি করা হয়? গন্ডারের চামড়া দিয়ে তৈরি করা হয় ঢাল। দর্শক, এরকম ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের সবথেকে ব্যয়বহুল শহর কোনটি? ভারতের সবথেকে ব্যয়বহুল শহর হল মুম্বাই। গুগলি প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না? মনোবলের কোনো আকার হয় না। আমাদের কোন জিনিসটা শুধু ওপরে যায় কিন্তু নিচে আসে না? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর বয়স। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ফলটার নাম কি হবে?
এখানে ফলটার নাম হবে সুপারি। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে আবহাওয়া। কোন জিনিস একদিনেই পুরাতন হয়ে যায়? সঠিক উত্তর খবরের কাগজ। পৃথিবীর কোন দেশে আপনি গেলে আপনাকে আর কেউ খুঁজে পাবে না? সঠিক উত্তর নিরুদ্দেশে। কোন দেশেতে সবথেকে বেশি নারকেল গাছ আছে? ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি নারকেল গাছ আছে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে পাখিটির নাম কি হবে? এখানে পাখিটির নাম হবে টিয়া পাখি। শূন্যস্থান পূরণ করে বলুন তো দেশটার নাম কি? এখানে দেশটার নাম হবে ইন্দোনেশিয়া। মানুষ কোন প্রাণী সবথেকে বেশি পোষে? সঠিক উত্তর কুকুর আর বিড়াল। জল দিয়ে তৈরি তার শরীর, সূর্যের তাপে তার জন্ম হয় আর ঠান্ডা বাতাসে সে মারা যায়, বলুন তো কি? সঠিক উত্তর ঘাম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কত সালে রচনা করা হয়েছিল? সঠিক উত্তর উনিশশো পাঁচ সালে। ভারতে আলু প্রথম কারা নিয়ে এসেছিল? ভারতে আলু নিয়ে এসেছিল পর্তুগিজরা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন মাছের শরীরে রক্ত আর কাঁটা থাকে না?
উত্তরটা তো খুবই সহজ, সঠিক উত্তর খেলনা মাছের।